কল্যানী এইমসে ডাটা এন্ট্রি অপারেটর সহ অন্যান্য নিয়োগের নামে রীতিমতো বিজ্ঞাপন দিয়ে, ভুয়ো বিজ্ঞাপন দিয়ে প্রতারণা করা হচ্ছে। বহু মানুষ, হ্যাঁ একদম দায়িত্ব নিয়ে বলছি, বহু মানুষ পয়সা দিয়ে কিন্তু ভুগছে। তারপরে ওই প্রতারকরা দিব্যি প্রচার চালিয়ে যাচ্ছে অফলাইনে, অনলাইনে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, বিভিন্ন গ্রুপে যে ডাটা অপারেটর সহ বিভিন্ন পদে নিয়োগ হবে, কত টাকা বেতন না কুড়ি হাজার থেকে সাতষট্টি হাজার টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। না এটা কীরকম প্রতারণা, আপনাকে আমি এদের বিজ্ঞাপন দেওয়ার স্টাইলটা দেখাচ্ছি, বাস্তব কিন্তু কিছু উদাহরণ দিয়ে সামনে তুলে আনবো যে কত বড় একটা প্রতারণা চক্র চলছে। হয়তো আপনার অজান্তে আপনি বা আপনার পরিচিত, আপনার আত্মীয় কেউ হয়তো এদের খপ্পরে যে কোনো টাইম পড়ে যেতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কিছু বিষয় আশা করি ক্লিয়ার হবে। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আজকে একটা বড় সড়ো দুর্নীতির র্যাকেট ফাঁস করবো এই ভিডিওতে। কল্যানী AIIMS, আমরা জানি যে পশ্চিমবঙ্গে দীর্ঘদিন পরে একটি AIIMS আমরা পেয়েছি, All India Institute of Medical and Science, যেটা রায়গঞ্জ হওয়ার কথা ছিল, পরে সেটা সৌভাগ্যবশত বলতে হবে আমাদের আমারই জেলা নদিয়া জেলার কি কল্যাণীতে তৈরি হয়েছে। সেখানে চিকিৎসা ভারতবর্ষের টপ ক্লাস হসপিটাল এটা, এবং এখানে এক বিভিন্ন পদে প্রচুর কর্মী প্রয়োজন হয় এবং হচ্ছেও। আমি নিজে এখানে যে চিকিৎসা পরিষেবা নিয়েছি খুব ভালো পরিষেবা। কিন্তু যখন এই কল্যানী এইমসটা তৈরি হওয়ার ডিসিশন হলো, কাজ শুরু হলো, তখন থেকেই বহু চক্র ঘুরছে এখানে চাকরি নাকি তারা দেবে। এই চাকরি দেওয়ার নামে বহু প্রতারণা এখানে কিন্তু চলছে। বহু মানুষ টাকা দিয়ে মানে চাকরি পায়নি, প্রতারিত হয়েছে। এই যে বিজ্ঞাপনটা দেখুন, আমি স্ক্রিনে এবারে দেখাচ্ছি এরা কিভাবে সেই বিজ্ঞাপনটা দিচ্ছে। এটা আমার এক ভাইপো আমাকে দেখাচ্ছে, কাকা এখানে আমি অ্যাপ্লাই করবো। আমি বলছি কানের নিচে মারবো একটা চড়, তোমাকে এইভাবে অ্যাপ্লাই করতে হবে। কারণ কোনো টেলিগ্রাম গ্রুপে যে কোনো দিন কোনো বিজ্ঞাপনের চাকরির নিয়োগের বিজ্ঞাপন দেওয়া হয় না। টেলিগ্রাম চ্যানেলে দেয় কোনো দিন দেখেছেন? এদের এবার বিজ্ঞাপনটা আপনারা আমাদের আপনারা শুধু বিজ্ঞাপনটা ভালো করে পড়ুন। কি বলেছে যে কল্যানী এইমসে চাকরি ডাটা ডেটা অপারেটর সহ অন্যান্য পদে নিয়োগ হবে, বেতন কুড়ি হাজার থেকে সাতষট্টি হাজার টাকা। এ অবধি তো ঠিকই আছে, ডাটা অপারেটার্সটা খুব ভালো কথা। শেষ তারিখ পনেরোই জুন দু হাজার পঁচিশ। এরা আবার এই আরেকটা নতুন করে লিফলেট লিখবে, সেটাই পনেরোই জুনটা হয়ে যাবে হয়তো বিশে জুলাই। এরকমভাবে দশ বছর ধরে মনে হয় এরা চালিয়ে যাচ্ছে। আবার কি দেখুন, বাংলা ভাষা, আমি একটা একটা করে পয়েন্ট দিচ্ছি। বাংলা ভাষা বা স্থানীয় ভাষা বা বাংলা ভাষা জানতে হবে, এটার কেন ফল্ট সেটা আমি বলছি পরে। আর কি অ্যাপ্লিকেশনের জন্য কোথায় যেতে হবে, টেলিগ্রাম একটা ওদের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যেতে হবে। এটা একটা ভিডিও ছিল, ওদের কমেন্টে লিঙ্কটা দেওয়া ছিল।
সেই লিঙ্কে যেতে হবে। এবার ভাবুন, কোনো যদি এইমস তো অল ইন্ডিয়া, এটা সর্বভারতীয় ক্ষেত্রে এবং এটা সরকারি সংস্থা, এটার নিয়োগ নিয়ে অলরেডি ইতিমধ্যে সিআইডি তদন্ত চলছেন। জানেন আমরা বিশেষ একটি রাজনৈতিক দলের দু তিনজন এমএলএকে ডেকে পাঠানো হয়েছে এর আগে, তার মধ্যে আমাদের নদিয়ার একজন এমএলএ আছে, বাঁকুড়ার একজন এমএলএ আছে, তারা তাদের আত্মীয় স্বজনকে নাকি চাকরি দিয়েছে, সে অভিযোগ, সে বিতর্কে আমি যাচ্ছি না। কিন্তু কোনো চাকরির বিজ্ঞাপন যদি হয়, কি করে আপনি বুঝছেন এটা প্রতারণা? প্রথম বুঝবেন, এইমসের যেখানে নিয়োগ হয় তার নির্দিষ্ট ওয়েবসাইট আছে, এইচটিটিপি স্ল্যাশ দিয়ে W W W dot AIIMS exams dot AC dot in, সেখানে তাদের নিয়োগ বিজ্ঞপ্তি দেয় এবং সেখান থেকেই ফর্ম ফিল আপ করতে হয়। এইমসের নিজস্ব ওয়েবসাইট আছে। এরা কি করছে না, টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হন, একটা গ্রুপ করেছে এইমস বা কোনো, শুধু এইমস বলেন, আপনারা এটা মনে রাখবেন, কোনো চাকরির বিজ্ঞাপনের নিয়োগের ফর্ম ফিল আপ করবার জন্য টেলিগ্রাম গ্রুপে যোগ দিতে হয় না। এই টেলিগ্রাম খারাপ আমি সেটা বলছি, টেলিগ্রাম গ্রুপে বিভিন্ন রকম হচ্ছে প্রতারণা ঘটে। আমি এর আগে আপনাদের ফোনপে প্রতারণা বলেছিলাম টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে কি করে হচ্ছে। এই টেলিগ্রাম গ্রুপে যখনই আপনি জয়েন করবেন, আপনার কাছে টাকা চাইবে প্রথমে, registration fee, form fill up charge বলে শুরু হবে, আপনার ব্যক্তিগত তথ্য নেবে, তারপরে ধাপে ধাপে ফলস পরীক্ষা নেবে, অনলাইনে পরীক্ষা, কোথাও অফলাইনে ডাকলে তো ধরা খেয়ে যাবে, অনলাইনে পরীক্ষা সেটা টম সম্পূর্ণ ফলস, তার জন্য একটা ফিস নেবে। এইভাবে করে ধাপে ধাপে আপনাকে বহুবার টাকা নিয়ে তারপরে কিন্তু এরা চাকরি দেবে না। একটা ভুয়ো অনেক টাকা নেওয়ার পরে আপনাকে কয়েক লক্ষ টাকা যদি আপনি দিতে পারেন, তখন আপনি একটা নিয়োগপত্র পাবেন, সেটা ভুয়ো। সেটা নিয়ে যখন আপনি এইমসে জয়েন করতে যাবেন, তারা ফিরিয়ে দেবে, নয়তো আপনাকে পুলিশে দেবে। আপনার টাকার টাকাও যাবে, পুলিশের কাছেও যেতে হবে। অনেক আমার মানে খোঁজ নিয়ে দেখেছি বেশ কিছু লোক টাকা দিয়ে ফেসে আছে, অনেকে লজ্জায় বলছে, অনেকে বলছে না। আরও কয়েকটি জায়গা আমি ধরে দিচ্ছি কেন এটি ভুয়ো। বাংলা দেখুন, বাংলায় চাকরি করতে গেলে পশ্চিমবাংলা বাংলা জানা প্রয়োজন, কিন্তু ডেটা অপারেটার্সের ক্ষেত্রে তো আপনার ইংরাজিটা বেশি দরকার। কম্পিউটারে তো আমরা জানি যে সরকারি অফিসিয়ালে যে কাজগুলো হয় সেখানে ইংরাজিতেই সব করতে হয়, এটা একটা ফল্টের জায়গা। আর সরাসরি কোনো আবেদনের নেই, আবেদন কোনোদিন সরকারি চাকরির আবেদন ভায়া মাধ্যমে হয়, এটা একবার ভেবে দেখেছেন? এইমস হচ্ছে সরকারি সংস্থা। এবার আপনাকে প্রতারকরা, আমি দেখেছি আমার বিভিন্ন ভিডিওতে কিছু প্রতারকরাও দেখে, তারা এগুলো ফলো করে, তাদের কমেন্টগুলো আপনারাও দেখেছেন, আপনারাও তার কাউন্টার দেন, আমি দেখেছি কিছু প্রতারক ফ্রড এসে এখানেও কমেন্ট করবে, তাদের এজেন্ট আছে হয়তো দুই একজন, তারা বলবে হ্যাঁ হয়, এটা থার্ড পার্টির থেকে নিয়োগ হয়, অনেক কিছু যুক্তি দেবে, কিন্তু সেটা সেটা হবে আলাদা সিস্টেম। এইরকম কখনো টেলিগ্রাম গ্রুপে হতে পারে না। আর দেখুন, যোগ্যতার কথা কোথাও বলা আছে এই বিজ্ঞাপনটায়? সেভাবে করে কিন্তু যোগ্যতাকে কোনো প্রাধান্য দেওয়া হয়নি যে কম্পিউটার ডিগ্রি লাগবে, অমুক ডিগ্রি লাগবে। অর্থাৎ এরা চাইছে যে কেউ আসুক, সে এইট পাস মাধ্যমিক পাস থেকে শুরু করে যে কেউ, যত কাস্টমার মুরগি আসবে তত এদের লাভ।
ফলে এই যে কোনো এই ধরনের ভুয়ো বিজ্ঞাপনে কিছু ফল্ট আছে, আমি যেগুলো বললাম আপনারা এটা মাথায় রাখবেন যে টেলিগ্রাম গ্রুপে কখনো হতে পারে না, নির্দিষ্ট ওয়েবসাইট থাকবে, যোগ্যতার একটা নির্দিষ্ট প্যারামিটার থাকবে, একটা ডেট থাকবে, ক্রাইটেরিয়া থাকবে, কটা পোস্ট এবং তার সেই পোস্টের কিন্তু আপনার ইয়ে থাকবে, ও জেনারেল কতগুলো, এসসি কতগুলো, এসটি কতগুলো, ফিজিক্যাল ডিসেবলদের কতগুলো, ঠিক আছে, এই সমস্ত মেনশন করা থাকবে, কিচ্ছু নেই, টোটাল পোস্ট কটা তাও উল্লেখ নেই। তাহলে একটা সরকারি রিক্রুট হতে পারে কখনো? এই করে কিন্তু প্রচুর টাকা তুলেছে রাজ্য থেকে। আপনি একটু খোঁজ নেবেন, আপনার এলাকাতেও দুই একটা অবশ্যই পাবেন। তাহলে এসব জায়গার থেকে আপনি কি করে সতর্ক থাকবেন বা বাঁচবেন? প্রথমত বললাম, এই ধরনের কোনো লিঙ্কে গ্রুপে জয়েন্ট হবেন না, প্লিজ, আমি অনুরোধ করছি। এই ধরনের টেলিগ্রাম গ্রুপ বা অন্য কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে ভুলেও জয়েন্ট হবেন না, আপনার ব্যক্তিগত তথ্য হাতি আপনাকে বিপদে ফেলে দিতে পারে। কোনো সময় জয়েন করলে বা এদের সাথে কোনো ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন না। Aadhaar card, O T P, voter card, PAN card বা অন্য অন্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট এদের সাথে শেয়ার করেছেন তো আপনি কিন্তু জালে ফেসে গেছেন, এরা কেটে পড়বে, আপনি বলির পাঠা হয়ে যাবেন। কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট দেখেই তথ্য যাচাই করে তবেই কোথাও অ্যাপ্লিকেশন বা আবেদনপত্র পূরণ করুন, অন্য কোনো গ্রুপের মাধ্যমে নয়। আর অ্যাডভান্স টাকা দিয়ে চাকরি হয় না, তার প্রমাণ দু হাজার ষোলোর এসএসসি আপনারা দেখছেন, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরি তো গেছেই, এখন যারা যোগ্য তারাও এদের জন্য, চোরগুলোর জন্য ভুগছে। তাই টাকা দিয়ে চাকরি পাবার কথা স্বপ্নেও ভাববেন না এই মুহূর্তে, আর সেক্ষেত্রে কিন্তু নিজে বিপদে পড়বেন, পরিবারকে বিপদে ফেলবেন। শর্টকাট বলে লাইফে কিছু হয় না, কষ্ট বা আপনার পরিশ্রমই আপনাকে সফলতায় পৌঁছে দেবে। তাই সৎ পথেই আসুন, আমরা কাজ করার চেষ্টা করি, এই সমস্ত ভুয়ো প্রতারকদের হাত থেকে নিজে বাঁচি, অন্যকে বাঁচি, সতর্ক করে তুলি, নিজে সতর্ক হই। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।